হোটেলে সকালে রুটি বা পরোটার সাথে একটা সবজি ভাজি থাকে, যেটা আমার ভীষণ পছন্দের। আমি আপনাদের সাথে আজকে সেই রেসিপিটি শেয়ার করব। এভরিওয়ান, আসসালামু আলাইকুম। আজকে আমি হোটেল স্টাইলের সবজির রেসিপি শেয়ার করব। সবজির রেসিপির জন্য আমি এখানে কিছু সবজি কেটে নিয়েছি, বেগুন, আলু, বরবটি, গাজর। তো আমার কাছে যে সবজিগুলো ছিল সেগুলোই নিয়েছি। এবার এর ভিতরে দিয়ে দিয়েছি কিছু পেঁয়াজ কুচি, কিছু রসুন কুচি। রসুনগুলোকে একদম ছোট টুকরো করা যাবে না, মাঝারি সাইজের। এবার দিয়ে দিলাম কিছু কাঁচামরিচ কুচি। কুচি কাঁচামরিচগুলোকে লম্বা করে কুচি করে নেইনি, এভাবে করে নিয়েছি। দুইটা দিয়েছি এলাচ, এক পিস হচ্ছে দারুচিনি, একটা তেজপাতাকে আমি দুই খণ্ড করে নিয়েছি। এরপরে দিয়ে দিচ্ছি এখানে কিছু এক চামচের মতো, এক চামচের কম দিয়েছি হলুদের গুঁড়ো। তারপর এখানে দিয়ে দিয়েছি পরিমাণ মতো লবণ। লবণটা হচ্ছে আপনারা যে যতটুকু নেবেন ওইভাবে। আমি এখানে দেড় চামচের মতো রান্নার তেল অ্যাড করেছি আর দিয়ে দিয়েছি কিছু জিরার গুঁড়ো। এরপরে দিয়ে দিলাম পানি। এর এর সাথে কিন্তু আমি আর কোনো পানি অ্যাড করব না, সম্পূর্ণ পানি হচ্ছে আমি এই যে একত্রে দিয়ে দিয়েছি। রান্নার পরে এতে আর কোনো পানি অ্যাড করব না। আমি এটাকে খুব ভালোভাবে সবগুলোকে একত্রে বসিয়ে দিব। আর এই সবজিটা আসলে খেতে এতটাই ভালো লাগে, সকালবেলা কিন্তু যখন আমরা হোটেলে নাস্তা করতে যাই, হোটেলে যত খাবারই থাকুক না কেন তার সাথে কিন্তু এই সবজিটা আপনারা কম বেশি পাবেন। এই সবজিটা দেখা যায় ভাতের সাথেও খাওয়া যায়, আবার রুটি পরোটার সাথেও খাওয়া যায়। তো এই যে দেখতে পাচ্ছেন পানিটা একদম টেনে গেছে, আমার সবজিগুলো কিন্তু সেদ্ধ হয়ে গেছে। আমি এর ভেতরও আরও একবার ঢাকনা উঠিয়ে নেড়ে দিয়েছিলাম। তো এবার একদম পরিপূর্ণভাবে সবজিটা সেদ্ধ হয়ে গেছে আর সবজিটা থেকে অন্যরকম একটা ফ্লেভার আসছে। সচরাচর আমরা যে সবজি রান্না করি আসলে এইভাবে কোনো ফ্লেভার আসে না, এটা থেকে যেই সুন্দর একটা ফ্লেভার আসে। তো এবার এটাকে আমি একটা ফোড়ন দিয়ে দিব। ফোড়ন দেওয়ার জন্য আমি এখানে আরেকটা ফ্রাই প্যান বসিয়ে দিয়েছি। ফ্রাই প্যানের ভেতরে আমি কিছু এই যে পাঁচফোড়ন দিয়েছি আর দিয়েছি অল্প করে পেঁয়াজ কুচি। এর আগে যেহেতু আমি এটা পেঁয়াজ অ্যাড করেছিলাম, সেক্ষেত্রে এখানে বেশি পরিমাণে পেঁয়াজ দেইনি, একটা পেঁয়াজ কুচি করে নিয়েছি। এবার এটাকে খুব ভালোভাবে ভেজে নিচ্ছি, একদম যেন পুড়ে না যায়। আর এই ফোড়নটা দেওয়ার পরে ফ্লেভারটা পুরোটাই চেঞ্জ হয়ে যায়। তো এটাকে খুব ভালোভাবে ভেজে নিচ্ছি। আমার ভাজা অলরেডি শেষ হয়ে গেছে। এবার দিয়ে দিব সবজির ভেতরে দিয়ে দিচ্ছি। সবজিতে দেওয়ার পরে পুরো সবজিটার সাথে এটাকে আমি ভালোভাবে একটু মিক্স করে নিব। আর এটা কিন্তু আপনারা বাসায় তৈরি করে নিতে পারেন খুবই ঝটপট কম সময়ের ভিতরে। দেখা যায় সকালে যখন আপনারা রুটি বা পরোটা বানান, কোনো কিছু বানাতে ভালো লাগে না বা কিছু থাকে না, তখন এই সবজিটা আপনারা বানাতে পারেন। তৈরি হয়ে গেল হোটেল স্টাইলের সবজি, যা গরম ভাত রুটির সাথে পরিবেশন করতে পারবেন।